যে সালাতুল জানাজাতে যে কিছু কিছু মানুষকে দেখা যায় যে রফুল ইয়াদাইন করেন, আর কেউ কেউ রফুল ইয়াদাইন করেন না, শুধুমাত্র আল্লাহু আকবার বলেন। তো শেখ, এখানে কোনটা কিয়াসের উপরে রয়েছে আর কোনটা হাদিস থেকে সাবিত রয়েছে, এটা একটু প্রকাশ করে দেন।
দেখুন, সালাতুল জানাজাতে রাফুল ইয়াদাইনের হুকুম কি, এই ব্যাপারে প্রথমত হল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সালাতুল জানাজাতে রাফুল ইয়াদাইনের কোনো মারফু হাদিস নেই। সালাতুল জানাজাতে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি মওকুফ রিওয়ায়াত আছে, আর সেই রিওয়ায়াতটা হলো সহিহ, এবং তিনি সালাতুল জানাজাতে দুই হাত উত্তোলন করতেন, রাফুল ইয়াদাইন করতেন। তাই সালাতুল জানাজাতে রাফুল ইয়াদাইন করা ইবনে উমর থেকে প্রমাণিত। ওয়া আমালুস সাহাবী ওয়া কাউলুস সাহাবী হুজ্জাহ মা লাম ইউখালিফ গায়রুহু, এবং সাহাবীদের কথা, সাহাবীদের আমল হলো দলিল যতক্ষণ পর্যন্ত অন্য কোনো সাহাবী তার বিরোধিতা না করবে। সুতরাং সালাতুল জানাজাতে হাত উঠা সাহাবী থেকে প্রমাণিত। এখানে আরেকটি মশলা জেনে নেওয়া উচিত, সেটা হলো এই যে ঈদের নামাজে হাত উঠা সম্পর্কে শরীয়তের কি মতামত। সালাতুল ঈদে রাফউল ইয়াদাইন করা, অর্থাৎ প্রথম তাকবীর ছাড়াই, তাকবীর তাহরিমা তো হাত উঠাতে হবে, তাকবীর তাহরিমা ছাড়া, তাকবীর তাহরিমা ছাড়া সালাতুল ঈদাইনে রাফউল ইয়াদাইন করা না তো আল্লাহর নবীর থেকে প্রমাণিত আছে, আর না কোনো সাহাবী থেকে প্রমাণিত আছে। তাই আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে লাম ইয়াসবুত মিনাস সুন্নাহ, সালাতুল ঈদাইনে রাফউল ইয়াদাইন করা কোনো হাদিস থেকে প্রমাণিত নেই। তাই সালাতুল জানাজাতে হাত উঠালে উঠাতে পারেন, আর সালাতুল ঈদাইনে হাত উঠা যাবে না। এটাই হচ্ছে চূড়ান্ত। জি।